ঘটকপুকুরে একজন কলকাতা থেকে এলো, ওই এক ইমান, ওই এক বেঈমান কলকাতা, বুঝতে পারলাম নামটাম বলতে পারছি না, বুঝতে পারছি না, আমার নাম বলতে অসুবিধা আছে। কলকাতা থেকে এলো, তাকে বলছে মৌলানা অমুক সাহেব। দেখুন কথা বলনি কেন? একজন ইমাম বলছে মৌলানা অমুক সাহেব, যাকে বলছে সে আবার একটা পুজো কমিটির সেক্রেটারি। সে হারাম করে বেঈমানটা বলেছে ইসলামে অশান্তি আছে, আর রসুলুল্লাহ বলছে ইসলাম মানে শান্তি। এই কথা অনুযায়ী নবীর কথাটাকে বিকৃত করবার জন্য, নবীর কথাটাকে না মানার জন্য মানে কাফের হয়ে গেছে। এই কথা বোঝা যাচ্ছে না? শুধু হুজুরদের ঘরে টিপে ধরো, শুধু ফুরফুরার বদনাম, মাইকে উঠে উঠে শুধু যে উঠছে শুধু ফুর। আবার পরশু দিনে একটা ধরা পড়েছে মোবাইলে দেখলুন, যে বলেছিল ছোট আল্লাহ গরিবদের আল্লাহ না কি বলেছিল, এ কথা আপনারা বুঝেন না? বলেছিল যে মোবাইলে গরিবদের আল্লাহ যেন হবে না, নওয়াজবিল্লাহ। সে দেখি পাঁচ লাখ টাকা ঘুষ নিতে গিয়ে ধরা পড়ে গেছে। হ্যাঁ, আমি কিছু বলতে পারছি না, হ্যাঁ, আজকে এত মিডিয়া রয়েছে। ও তুমি চুপ করো, তুমি বুঝবে না বাবা, তুমি বুঝবে না বাবাজি। আহ দেখতে পাচ্ছেন না, যত শুধু চলছে কিচ্ছু নাই বাপ। ভাঙড়ের মানুষ ফুরফুরাকে বেশি ভালোবাসে, ভাঙড়ের বিরুদ্ধে করতে হবে। আর আমি বলে যাচ্ছি, পুরা গোটা দুনিয়া যদি ভাঙড়ের পিছনে লেগিয়ে দিয়েছে, শুধু পশ্চিম বাংলা নয়, গোটা ভারতবর্ষ নয়, গোটা দুনিয়া লেগিয়ে দিল। ভাঙড়ের মানুষ আমার দাদা হুজুরের জন্যই এরা জীবন দিয়ে দেবে। জোরে হবে না? আরো জোরে বলবে না? দেখতে পাওনি? শুধু ভাঙড়টাকে, ভাঙড়, ভাঙড়ের সোনা আছে, আছে না নাই? জোরে বলো। কলকাতায় গায়ে ঝাড়ার ধান্দা চলছে, ওই লেদার কমপ্লেক্স ওইদিকে ঝাড়ার ধান্দা চলছে, শুধু ভাঙড়, ভাঙড় নিয়ে ব্যস্ত। আর ভাঙড়ের মানুষ নিয়ত করেছে মরে যাই মরে যাব, পচা শামুকে পা, জোরে বলো, পচা শামে পা কাটবে, মরে যাই মরে যাব, জান যাই জান যাক, বেদিনদের দিকে যাওয়া, জোরে বলো। হ্যাঁ, দেখতে পাওনি? খুলে খুলে দেখো না বা, চোখগুলো খুলে খুলে দেখো না। হ্যাঁ, মুর্শিদাবাদে কি একটা হচ্ছে, জোরে বলো। মসজিদ, জোরে বলো, কি জোরে বলো, মসজিদ হচ্ছে। এটা খুশি না বেজার? আমি জোর গলায় শুনতে চেয়েছি, ইমানদার হিসাবে, নবী প্রেমিক হিসাবে জোর গলায় শুনতে চেয়েছি। এই যে মসজিদটা হচ্ছে, এতে আপনারা খুশি না বেজার?
কে করছে না করছে আমার দেখার দরকার নেই, পরিষ্কার। মসজিদ কার ঘর? সহযোগিতার দরকার আছে না? জোরে বলো। মসজিদটা করছে বলে, আরে তোদের ঘরে কত বুঝাবো, তোদের ঘরে এরপরে বোঝাতে গেলে ঝোড়া কোদাল লাগবে, আর হাতে একটা করে কোদালে বাঁট লাগবে। আমি কাল দশে বলেছি, সামনে মাসে দশে উঠবো, হাতে লাঠি উঠবো, একটা কুঞ্চি উঠবো, কি করবো আর? কত বুঝাবো? শুধু মসজিদটা করছে বলে তাকে দল থেকে, জোরে বলো জোরে বলো, সাসপেন্ড করে বাদ দেওয়া হয়ে গেল। তাহলে আমি তো বলবো ও মসজিদ করছে বলে ওকে দল থেকে বাদ দিলে, তাহলে আমাদের পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী দীঘাতে মন্দির করেছে না করে না? জোরে বলো, জোরে বলতে পারিস নি? শিলিগুড়িতে মহাকাল মন্দির হচ্ছে না হয় না? নিউ টাউনে দুর্গা মন্দির হচ্ছে না হয় না? জোরে বলো। তাহলে আমি বলবো ও মসজিদ করেছে বলে ওকে দল থেকে বাদ দেওয়া হলো, তুমিও তো মন্দির করেছো, তোমাকেও দল থেকে বাদ দিবার দরকার আছে না নাই? জোরে বলে আছে না নাই? যদি তোমাকে দল থেকে বাদ না দেয়, এই দু হাজার ছাব্বিশে পশ্চিম বাংলার জনগণ তোমাকে দেশ থেকে বাদ দিয়ে দেবে, ঠিক না বল? জোরে বলো, জোরে বলো। যত আইন শুধু আমাদের জন্য, বেঈমানগুলো শেষ করে ফেললি আমাদের ঘরে। হ্যাঁ, যত আইন আমাদের জন্য। এই মসজিদটা হচ্ছে কাদের টাকা? চিল্লে কর, আমাদের টাকায়। কারণ মসজিদে কোনো গায়ের কমের টাকা, অন্য কোনো কমের টাকা চলে না। যদি কেউ দেয় ওই মসজিদ নামাজ, জোরে বলো, হবে না। তাহলে মসজিদ আমরা আমাদের টাকায় করছি, তোদের গায়ে জ্বলছে কেন? আর ওদের যত মন্দির হচ্ছে, ওদের মন্দিরে আমাদের টাকা আছে না নাই? জোরে বলো। এই যে দীঘাতে মন্দির হলো সরকারি টাকায়, কি টাকায়? জোরে বলো। এই যে নিউ টাউনে মন্দির হচ্ছে কাদের টাকা? সরকারি টাকা। সরকারি যে টাকা দেওয়া হচ্ছে ওতে আমাদের ট্যাক্সের টাকা আছে না না? জোরে বলো। আমাদের টাকা তোরা মন্দির করেছো, আমার এই জলসা দিয়ে কোনো অন্য কমের টাকা নেই? জোরে বলো। আমি ওপেন বলছি, ইউটিউবে বলছি, জলসার জন্য যদি অন্য কোনো কমের কাছ থেকে কমের টাকা আনতে চাই, এক টাকা দিবিনি, তার মেরে তার দাঁত ফাঁত ভেঙে থেবড়ে ঘরে পাঠিয়ে দিবি, ঠিক না বল? কথা বলছি কেন? তা তোমরা রাস্তায় দান করি তোমার পুজোর টাকা আমাদেরকে দাও কেন? তোমার লজ্জা করে না বিহায়া? এ বিহায়া নির্লজ্জ, নির্লজ্জ, নির্লজ্জ বিহায়াগুলো। তোরা মন্দির করছিস, রাস্তায় দান করে টাকা নিচ্ছিস, পুজো করছিস, অনুষ্ঠান ঠিক বোঝে না ভুল জোরে বলো, জোরে বলো। তোমরা আমাদের টাকা নেবে কেন?
করে না? তোরা যত মন্দির করছিস প্রত্যেক মন্দিরে আমাদের টাকা আছে না নাই? যত পুজো করো প্রত্যেক পুজো আমাদের টাকা আছে না নাই? আমাদের টাকা ছাড়া ওরা চলতে, জোরে বলো। মুসলমানের দাড়ি খারাপ, টুপি খারাপ, পাঞ্জাবি খারাপ, মুসলমান খারাপ, আর মুসলমানের টাকা, জোরে বলো, টাকাটা খুব ভালো। হই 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 বললেই তো। ব্রিগেডের ময়দানে কদিন আগে আমাদের হিন্দু ভাইদের একটা ওই কি বলে পাঁচ লক্ষ কি বলে বলো না গীতা পাঠ অনুষ্ঠান হয়েছে না হয়নি? আমার দাবি থাকতেই পারে, আমি দাবি করব যদি ব্রিগেডের ময়দানে হিন্দু ভাইরা যদি পাঁচ লক্ষ গীতা পাঠের অনুষ্ঠান করে, তাহলে আমরাও বলবো ব্রিগেডের ময়দানে আমরা দশ লক্ষ কুরআন খতম কোরআন খতম তেলাওয়াতে একটা অনুষ্ঠানের দরকার আছে না না? জোরে বলো। আমাদেরটা কই ভাই, আমাদেরটা কই? হ্যাঁ, বললে মা মার খায়, আর না বললে বাপ, জোরে বলো। আমাদেরটা কই ভাই? মার খাওয়ার সময় আমি, আর বিরিয়ানি খাওয়ার সময় জোরে বলো তোমরা। হ্যাঁ শোনো, মুসলমান কার আগের মধ্যে ভেবনি, আমার আল্লাহ পাক মুসলমানদের চোখ খুলে দিয়েছে। ছিলে বলতে পারোনি? মুসলমান বুঝতে শিখেছে, ঠিক না বল কথা বলেন না কেন? হ্যাঁ, তুই ভেবনি আগের মতো। আমার এই সাপরি ভাইকে চেনেন? সাপরি ভাই চেনে না? তোমার দাওয়াত করেছিল সাপিরি ভাই, সাপিরি ভাই। সে তো ব্রিগেড ময়দানে সভা করে বলে তো আজ মানে পনেরো দিন ধরে এই অফিস ও অফিস, এ আদালত ও অফিস ও অফিস এ থানা, আমার জানেন না আপনি জানেন না? তারপরে পাস পাচ্ছে না। নামের আগে মুসলমান থাকলে অসুবিধা আছে না নাই? জোরে বলো, অসুবিধা আছে। আর নামের আগে সিলি থাকলে কোনো প্রবলেম নেই। এই যে এসআইআর হয়ে গেল কাদের জন্য? এসআইআর হলো কাদের জন্য? সেরে মুসলমানের জন্য। খবর আছে আমার কাছে। এর নাম তোমাদের সব উঠেছে? আমার তো মোবাইলে দেখাচ্ছে নাম, লিস্ট নেই। আর আমার একটা ভাই আছে, তার নাম হচ্ছে তেবিয়ান সিদ্দিকী, তার নাম এসেছে টেলিফোন সিদ্দিকী। কথা বুঝতে পারেন না? টেলিফোন মোবাইলে নিয়ে ভালো হতো। হ্যাঁ, প্ল্যান করে ইচ্ছা করে ইচ্ছা করে মুসলমান বুথ থেকে খবর আছে আমার কাছে, বিশটা ত্রিশটা পঞ্চাশটা করে একশোটা করে দেখে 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 মুসলমানের নাম বাদ দেওয়া হচ্ছে। কথা বোঝা যাচ্ছে না? যাই না, খবর আছে আমার কাছে। আপনাদের যে এলাকার যিনি, আমার কথা বুঝতে পারছেন, তার আব্বার নামও আসেনি বলছে। কি রে বলছে ভাই আব্বার নাম আসেনি, আমার আব্বার নাম আবার চলে এসেছে একদম। আমার অসুবিধা দেখতে পেলেন এত বড় একটা কোরআন শরীফ, আরে আমার কথা বোঝা যাচ্ছে? কোরআন শরীফ উড়িয়ে দিল, কোরআন শরীফটাকে বললো পুড়িয়ে দিয়েছে, শয়তানের লেখা বললো। সিদ্দিকুল্লাহ চৌধুরী কি বেঁচে আছে না মরে গেছে? আমার তো মনে হয় মরে জানাজা হয়ে গেছে। আর তোদের এলাকার যে নেতাগুলো তারা কি বলছে, বেঁচে আছে তারা? একটা মুখ খুলবে না বা জানে মুখ খুললে কোমরে লাথি মেরে দল থেকে বার করে দেবে। এই কথা বোঝা যাচ্ছে? আর তোমার এলাকার যে আছে সে হচ্ছে কোম্পানির মালিক। কোম্পানির, জোরে বলো, কোম্পানির মালিক। আর এরা আছে কোম্পানির চাকর। কথা বোঝে না। ঠোঁটটার মধ্যে না খুব খুসখুস করছে জানিস, এই এখানটা খুব খুসখুস করছে, কিছু বুঝতে পারছি নি? ধানটার মধ্যে ছিঁড়াছিঁড়ি করছে, অনেক কিছু বলবার আছে রে। হ্যাঁ আহা বাবাজি বেশি ভুগিনি, ও বেটা কাজ করে মই কেড়ে ধান না, খাতারনাক ছেলে, আর ভাঙড়ের মানুষ তো। হ্যাঁ, আবার কালকে তো আসছে এখানে, আমার তো সব এখানে। কত জুলুম, কত জুলুম করবে। হ্যাঁ দেখতে পাওনি? খুলে খুলে দেখো না। আমার তো সাপরি ভাই মানে পনেরো দিন আমি বলেছি ভাইকে, তুমি যা করবে আমায় বলবে, যেটা সহজে লাগবে। আজও বলেছি ইউটিউবিতে, আমি সব চুম্মা দিনে বলেছি, আমি আজ আমায় বলবে ভাই, হ্যাঁ দেবে না। মুসলমান নামের আগে মোহাম্মদ থাকলেই যত জুলুম, আর সিঁড়ি থাকলে আবু জেহেল গর্ত খুঁড়েছিল কাদের জন্য? রসুলুল্লাহর জন্য। আর সকালবেলা রসুলুল্লাহ গিয়ে কি দেখছে? আবু জেহেল নিজে গাড্ডায় পড়ে আছে। এরা এসআইআর করে মুসলমানদের গর্ত খুঁড়েছিল, আর আল্লাহর কুদরত, আল্লাহ ওদেরকেই গাড্ডায় ফেলে দিয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? দেখতে পাওনি? আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আল্লাহ নিয়ে বসে আছে একজন মা এসে এক পা দুগা করে এসে রাসূলুল্লাহ সামনে দাঁড়িয়ে যায়। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল আলামিন। হুজুর আমি আপনার কাছে এসেছি হুজুর, আমার একটা কথা আছে। আল্লাহ নবী ডাক দিলে, মা কি কথা বলে? মা ডাক দিয়ে বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি আমার স্বামীকে তিন দিন খুঁজে পাই না, আমার স্বামী কোথায়, আমার স্বামী কোথায়, আমার স্বামী কোথায়? ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর, যত আত্মীয়র বাড়ি আছে, যত এলাকায় বাড়ি আছে, গোটা গ্রামে গ্রামে খুঁজেছি, আমি আমার স্বামীকে খুঁজে পাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার স্বামী কোথায়? আল্লাহর মাথা তুলে ডাক দিয়ে বললেন, মা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আপনার স্বামী আর দুনিয়ার জমিনে বেঁচে নাই, আপনার স্বামী দুনিয়া দিয়ে বিদায় নিয়ে চলে গেছে, আপনার স্বামী ইন্তেকাল করেছে, আপনার স্বামী মারা গেছে। আল্লাহ বলার সঙ্গে সঙ্গে মা how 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 করে কাঁদতে কাঁদতে এক পা বা এক পা দু পা করে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যায়। খানিক মা দেখতে লাগে অনেকটা দূর থেকে আবু বাকার হুজুর আমার হেঁটে হেঁটে আসে। মা কি করে, চোখের পানিটা মুছে দিয়ে আস্তে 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 আবু বাকার হুজুরের কাছে গিয়ে সালাম দেয়, আমি একটা কথা জিজ্ঞাসা করব। কি কথা হুজুর? আমার স্বামী কোথায়? আবু বাকার ডাক দিয়ে বলল, মা, আপনার স্বামী আপনার বাড়িতে হাজির আছে। আরো জোরে হবে না? নবী কি বলেছিল? জোরে বলেন। হুজুর, আমি আমার স্বামীকে খুঁজে পাইনি, আমার স্বামী কোথায়? রাসূল বলছে, মা, আপনার স্বামী ইন্তেকাল করেছে, বেঁচে নেই, মারা গেছে, মারা গেছে। কে বলছে? আমার নবী। জোরে বলেন, কে বলছে? আমার নবী। এদিকে আল্লাহ বলে, বান্দা শুনে রেখে দে, মুহাম্মদ যেটা চায় আমি আল্লাহ সেটা দিই, মুহাম্মদ যেটা বলে আমি আল্লাহ সেটা শুনে। মুহাম্মাদের হাতে যারা হাত দেয় আমি আল্লাহ আমার হাতে হাত দেয়। মুহাম্মাদের মুখের দিকে যারা তাকায় আমি আল্লাহ আমার মুখের দিকে তাকায়। মুহাম্মাদের নামে যারা জিকির করে আমি আল্লাহ আমার নামে জিকির করে। বান্দা শুনে রেখে দে, আমি আল্লাহ জানিয়ে দিলাম, মুহাম্মদ যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। নবী কি বলেছিল? জোরে বলে, আপনার সে মারা গেছে। রাস্তায় আবু বকর কি বলল? আপনার স্বামী মা চিন্তা করছে, রসুল বলল ইন্তেকাল করেছে, মারা গেছে, আর আবু বকর হুজুর বলল বাড়িতে আছে। ছুটতে গিয়ে দেখছে বাড়িতে স্বামী বসে বসে খাচ্ছে। জোরে হবে না? আরো জোরে হবে না? নবী কি বলেছিল? কথা বলে না কেন? মারা গেছে। আবু বকর হুজুর কি বলেছিল? বাড়িতে আছে। গিয়ে কি দেখলো? বসে বসে খাচ্ছে। তার নবী মিথ্যা বলেছে তো?
নবী কি বলেছিল? এই মাইক চুপ করে বসে আছে। নবী কি বলেছিল? মারা গেছে। আবু বকর কি বলেছিল? গিয়ে কি দেখছে? খাচ্ছে। নবী মিথ্যা বললো তো না? মানে ও চাচা নবী মিথ্যা বললো তো? এবার হ্যাঁ বলেন না, এবার হ্যাঁ বলে, ও চাচা বলে হ্যাঁ বলেন, এক্ষুনি কাফের হবে, মরে গেলে জানাজা নামাজ।